থাইরয়েড গ্ল্যান্ডে যদি ক্যান্সার হয় তাহলে আমরা কিভাবে বুঝবো, ক্যান্সারটা কিভাবে নির্ণয় করা হয়, থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সারের ভাগগুলো কি? আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার এহতেশামুল হক। বরাবরের মতো ক্যান্সার টকে আমি আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজকের টপিকস thyroid cancer. আমরা জানি আমাদের গলার সামনে শক্ত যে হাড়টা আছে, ওই হাড়ের উপরে একটা মাংসপিণ্ডের মতো আমরা অনুভব করি, এটাই আসলে থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে আমাদের শরীরে অনেক প্রয়োজনীয় হরমোন নিঃসরণ হয়, যার দ্বারা আমাদের শরীরের অনেক ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটিস নিয়ন্ত্রিত হয়। এই থাইরয়েড গ্ল্যান্ডও কিন্তু ক্যান্সার হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডে যদি ক্যান্সার হয় তাহলে আমরা কিভাবে বুঝবো, ক্যান্সারটা কিভাবে নির্ণয় করা হয়, থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সারের ভাগগুলো কি এবং এর টাইপসগুলো কি, এগুলো নিয়ে আমরা একটু ধারাবাহিকভাবে কথা বলবো। আজকে আমি প্রথমে বলি যে থাইরয়েড ক্যান্সার যদি কারো হয় তাহলে প্রথমে সে কিভাবে বুঝবে। এটা বোঝার জন্য আসলে বেশিরভাগ ক্ষেত্রেই গলার দুই পাশে অথবা থাইরয়েড গ্ল্যান্ড যেটা গলার সামনে, এটা অনেক সময় একটু ফুলে যায় অথবা চাকা অথবা শক্ত গোটা জাতীয় কিছু অনুভব করা যায়। আবার অনেক ক্ষেত্রে থাইরয়েডে কিছুই বোঝা যায় না, কিন্তু গলার দুই পাশে আমরা যে গ্রন্থি বলি সেই গ্রন্থিগুলো ফুলে যায়। এটাই সাধারণত রোগীরা অনুভব করে এবং অনেক ক্ষেত্রে অ্যাগ্রেসিভ থাইরয়েড ক্যান্সার যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে এই গলা ফোলাটা খুব দ্রুত শুরু হয় এবং শ্বাসকষ্ট হয় এবং রোগীদের খেতে বা গিলতেও অসুবিধা হয়। সাধারণত এভাবেই থাইরয়েড ক্যান্সারের রোগীগুলো আমাদের কাছে প্রথমে আসে।